আজ বুধবার 17ই ভাদ্র 2025 সালের 3রা সেপ্টেম্বর তুলা রাশি তুলা লগ্ন libra সাইনের জাতক জাতিকাদের আজকের দিনটি কিন্তু এক প্রকার বেশ কাটতে চলেছে। ভিডিওটির শুরুতেই আপনাদের সকলকে Rajyog চ্যানেলের তরফ থেকে পদ্মা একাদশীর হার্দিক শুভেচ্ছা ও অভিনন্দন রইল। ভগবান হরি বিষ্ণুর উদ্দেশ্যে আজ বলুন ওম নমঃ ভগবতে বাসুদেবায় নমঃ। এটি 108 বার জপ করতে যেন ভুলবেন না। যারা ভগবান শ্রীকৃষ্ণের ভক্ত আছেন তারা বলুন হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগতপতে গোপেশ গোপিকাকান্ত রাধাকান্ত নমস্তুতে। কোনো কিছু না পড়লে হরে কৃষ্ণ হরে রাম এই মন্ত্রটি কলিযুগের মহামন্ত্র, এটিও আপনারা জপ করতে পারেন। আর যারা একাদশীর মহান ব্রত পালন করছেন, ব্রত পালন করার প্রকৃত পথ জেনে তবেই করবেন। রাত কি কোনো কিছু পারুন আর না পারুন, রাত্রি জাগরণ করতেই হবে, সাত্ত্বিক জীবন গ্রহণ করতেই হবে, মাটিতে শয়ন করতেই হবে, বিষ্ণু সহস্রনাম কিন্তু জপ করতেই হবে। এগুলি কিন্তু অত্যন্ত গুরুত্বপূর্ণ। আজ সাত্ত্বিক জীবনযাপন গ্রহণ করুন, লাভান্বিত হবেন। আজ যেহেতু বুধবার, সবুজ শাকসবজির মাত্রা বাড়িয়ে দিন। যারা বিশেষ করে একাদশী করছেন না, খাদ্য খাবারে সবুজ শাকসবজির মাত্রা বৃদ্ধি করতে পারেন, সবুজ এলাচ খেতে পারেন, সবুজ ড্রেস পরিধান করতে পারেন। তবে ভুলেও আজ যেন আপনারা ব্লু কালারের বা নীল রঙের ড্রেস যেন পরিধান করবেন না। গণেশজির নাম জপ ধ্যান আরাধনা করলেও আজ আপনাদের বিদ্যা বুদ্ধি এবং আপনার যোগাযোগ করার ক্ষমতার বিকাশ ঘটতে চলেছে। ভাগ্য মিটার আজ আপনাদের বলছে 8 out of 10, ভাগ্য আপনাদের অনুকূলেই থাকবে। তবে পারিবারিক জীবন সম্পর্কে আপনাদেরকে একটু সাবধানতা অবলম্বন করেই চলতে হবে। কায়িক পরিশ্রম হলেও শরীর মনে সতেজতা এবং তরতাজাই আপনারা অনুভব করবেন। দীর্ঘদিনের পুরনো রোগশোক অসুস্থতা থেকে আজ মুক্তি পাওয়ার দিন, পরিত্রাণ পাওয়ার দিন। আপনার স্বাস্থ্য এবং চেহারাকে উন্নত করবার জন্য যথেষ্ট পরিমাণে সময় আপনারা প্রাপ্তি করতে চলেছেন। অর্থগত ব্যাপারে আয় ইনকাম বাড়বে। নতুন উদ্যোগ পরিকল্পনার পাশাপাশি নতুন নির্মাণ কার্যের শুরুয়াত আজ করা যেতেই পারে। আজ যারা চাকরিজীবী আছেন তাদেরও অফিসের পরিবেশ এক প্রকার বেশ। বস কলিগদের সাথে ভাব ভালোবাসা বাড়বে, কর্মে গতি অনুভব করবেন, নিজের মেধা দক্ষতা ট্যালেন্টের দৌলতে প্রশংসার পাত্রপাত্রীও হতে চলেছেন। যারা বিজনেসম্যান আছেন, আপনার জগতে যারা বিজনেস করে অলরেডি সাকসেসফুল এবং যারা ফেলিওর, উভয় পক্ষের সাথে আলাপ আলোচনা করবার পর গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নিন। এটি আপনাদেরকে মেন্টালি স্ট্রং করবে এবং ইন ফিউচার আর্থিকভাবে লাভান্বিত করবে। আজ রাজনীতিবিদদের জনসংযোগ বৃদ্ধি করতে হবে, তবেই সমাজে পপুলারিটি কিন্তু বাড়বে। শিক্ষার্থী বিদ্যার্থীরা যে কোনো প্রকার পরীক্ষা প্রতিযোগিতায় সফলতা অর্জন করবেন উচ্চশিক্ষার জন্য। যারা বিদেশ যাত্রার কথা ভাবছিলেন, ভাগ্যদেবীও আজ আপনাদের পক্ষেই আছেন। সন্তান সন্ততি থেকে থাকলে তারাও তাদের কৃতিত্বের দ্বারা আপনাদেরকে গর্বিত অনুভব করাবে। হাউস ওয়াইফদের জন্য দিনটি এক প্রকার বেশ। প্রেমিক প্রেমিকা, স্বামী স্ত্রী উভয়ের ক্ষেত্রেই বলবো, ফুল ফুটুক আর না ফুটুক, আজ আপনাদের প্রেমের বাগানে বসন্ত। দিনটিকে যতটা সম্ভব রোম্যান্টিক করে তোলা যায় সেই প্রচেষ্টাই তো আপনাদের জারি রাখা উচিত। অবিবাহিতদের বিবাহের যোগ পরিলক্ষিত হচ্ছে। যারা প্রেমে পড়েননি তাদের জীবনে স্বপ্নের নারী বা পুরুষের আগমন আজ কিন্তু হতেই পারে। একটু প্রচেষ্টা আপনাদেরকেও করতে হবে। শত্রুপক্ষ বিরোধী পক্ষ আজ কিন্তু খুব একটি শক্তিশালী থাকছে না। পরিবার পরিজনদের উপর জোর করে নিজের মতামতকে জাহির করলেই কিন্তু মারাত্মক ক্ষতি। পরিবারের প্রতি সকল প্রকার দায়িত্ব সঠিক সময়ের মধ্যে সুনিপুণভাবে পালন করা আপনার কর্তব্য।